আশা করছি সবাই ভালো ও সুস্থ আছো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে Class9-এর তৃতীয় চ্যাপ্টারের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক দ্বিচক্রী হৃৎপিণ্ড ও ভেনাস হৃৎপিণ্ড নিয়ে কথা বলতে চাই। তো চলো কথা না বাড়িয়ে আজকের এই আলোচনাটি শুরু করা যাক। তোমরা বোর্ডের মধ্যে দেখতেই পাচ্ছ এইদিকে মানব হৃৎপিণ্ড অর্থাৎ আমাদের যে হৃৎপিণ্ড সেটা আঁকা রয়েছে, এবং এই দিকের যে হৃৎপিণ্ড এটা একটু লিখে দিই আমি, এটা হচ্ছে মাছের হৃৎপিণ্ড, মাছের হৃৎপিণ্ড। ওকে, এবং এই যে দুটো হৃৎপিণ্ড, দুটোর মধ্যে মানে অনেক পার্থক্য রয়েছে। কি পার্থক্য রয়েছে চলো আমরা এক এক করে জানবো। প্রথমে আমরা মানব হৃৎপিণ্ডের কোন জায়গা থেকে কোন দিকে রক্ত যাচ্ছে তার যে যাত্রাপথটা সেটা আগে দেখে নিই, তাহলে কিন্তু আমাদের যে দ্বিচক্রী হৃৎপিণ্ড এটা কিন্তু বোঝা সহজ হবে। তো প্রথমে তোমাদের একটু বলে দিই, আমাদের প্রথমে আমাদের রক্তটা কোথায় আসে। তো তোমরা জানো উপরের এগুলোকে আমরা বলি অলিন্দ, তো এটাকে আমি ডান অলিন্দ লিখলাম, আর এই দিকেরটাকে বলা হয় বাম অলিন্দ, এটা লিখলাম। এই দিক নিচেরটাকে নিলয় বলা হয়, তো এটাকে লিখলাম ডান নিলয় এবং এটাকে লিখলাম বাম নিলয়। ক্লিয়ার ব্যাপারটা? এবার প্রথম যে রক্ত আসে সেই রক্তটা আসে এই জায়গাটায়, এই জায়গাটার নাম কি? ডান অলিন্দ। এই জায়গায় দুটো মোটা মোটা নালী দ্বারা রক্ত আসে। এই যে মোটা দুটো নালী, তোমরা জানো এই দুটো নালী শিরা, তার জন্য আমি এই নীল কালার দিয়ে করছি। তো এখানে রক্তটা যে আসে, শিরা আমরা জানি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত নিয়ে আসে, তাহলে ডান অলিন্দে নিয়ে আসলো শিরা, ঊর্ধ্বমুহা শিরা, নিম্নমুহা শিরা। এরপর এখান থেকে রক্তটা এখানে আসে, তার মানে ডান নিলয় আসলো। ডান নিলয়ে যে রক্তটা আসলো সেটাও কার্বন ডাইঅক্সাইড যুক্ত, কারণ এই রক্তটা এখানে নামছে। এবার এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত কোথায় ভাই অক্সিজেন পাবে? অবশ্যই ফুসফুসে, কারণ নাক দিয়ে তুমি যে অক্সিজেনটা নিয়েছো সেটা ফুসফুসে আছে। তাহলে এখান থেকে কিন্তু এরপরে এটা এইভাবে বেরিয়ে যাবে রক্তটা, এদিক দিয়ে বেরিয়ে এদিক থেকে এদিকে একটা ফুসফুসে যাবে, এদিকে একটা ফুসফুসে যাবে, তাই তো? এইদিকে একটা ফুসফুস এবং এইদিকে আর একটা ফুসফুস, এই ধরে নাও। তাহলে যে রক্তটা গেল এটা নিঃসন্দেহে এই রক্তটাই গেছে, তার মানে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত গেছে, তাই তো? আচ্ছা, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত গেলেও এটা যেহেতু আমাদের হৃৎপিণ্ড থেকে রক্তটাকে বাইরে নিয়ে যাচ্ছে, তার জন্য এটা কিন্তু অবশ্যই ধমনী। এটাকে আমরা কি বলেছিলাম? পালমোনারি ধমনী, বা এটাকে ফুসফুসীয় ধমনী বলা হয়। খুবই গুরুত্বপূর্ণ এই ফুসফুসীয় ধমনী একটা ব্যতিক্রমী ধমনী যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বহন করে। আচ্ছা, এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত কোথায় গেল? এই যে হচ্ছে ফুসফুসে গেল। ফুসফুসে কোন রক্ত আছে? ফুসফুসে আছে অক্সিজেন, মানে রক্ত তো না, মানে অক্সিজেন রয়েছে। এই অক্সিজেন, এই কার্বন ডাইঅক্সাইড এখানে চলে যাবে এবং অক্সিজেনটাকে নেওয়ার পর এখান থেকে কি হবে, এই দিক থেকে এই জায়গাটার মধ্যে আমাদের এখান থেকে দুটো শিরা প্রবেশ করবে এবং এই দিক থেকে দুটো শিরা এই দিক থেকে পিছন দিক থেকে এখানে প্রবেশ করবে। ঠিক আছে, তাহলে এখানে চারটা শিরার আমরা ছিদ্র দেখতে পাবো এবং এই শিরাগুলো সবসময় কোন রক্ত নিয়ে আসবে? অক্সিজেন যুক্ত রক্ত নিয়ে আসবে। যেহেতু অক্সিজেন যুক্ত রক্ত নিয়ে আসবে তার জন্য এটা এই শিরাটাও ব্যতিক্রমী শিরা, এটাকে আমরা বলি ফুসফুসীয় শিরা। তাহলে ফুসফুসীয় শিরা যেটা হচ্ছে ব্যতিক্রমী শিরা, যেটা হচ্ছে সবসময় অক্সিজেন যুক্ত রক্ত বহন করে।
আর ফুসফুসীয় ধমনী এটা হচ্ছে ব্যতিক্রমী ধমনী, যে ধমনীটা সবসময় কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত বহন করে। আর বাকি সব জায়গায় কিন্তু ধমনী অক্সিজেনযুক্ত রক্ত বহন করে, আর শিরা সবসময় কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বহন করে সব জায়গাতে। তো যাই হোক, রক্ত চলে আসছে এখানে, এই জায়গাটা রক্ত যে আসছে সেটা কি অক্সিজেনযুক্ত রক্ত নিয়ে আসছে, তাহলে অক্সিজেনযুক্ত রক্ত এখানে, এখান থেকে নিচের দিকে নামবে, এখানে অক্সিজেনযুক্ত রক্ত নামবে। এরপরে এখান থেকে রক্ত এরকম একটা মোটা মোটা একটা এরকম ভাবে নালীর সাহায্যে, যেটাকে আমরা অ্যাওর্টা বলেছিলাম, এই অ্যাওর্টার মাধ্যমে, বা এটাকে ঊর্ধ্ব মহাধমনী বলা হয়, এই ধমনীর মাধ্যমে অক্সিজেনযুক্ত রক্ত সারা দেহে ছড়িয়ে পড়বে। তো এই যে যাত্রাপথ, এই যাত্রাপথটা যদি তুমি ভালো মতো জানো যে কোন দিক থেকে কোন দিকে রক্ত যাচ্ছে, তাহলে কিন্তু দ্বিচক্রী হৃৎপিণ্ড ব্যাপারটা বুঝতে পারবে। দেখো দ্বিচক্রী মানে দুটো চক্র রয়েছে এখানে, ঠিক আছে, দ্বিচক্রী মানে দুটো চক্র রয়েছে আমাদের হৃৎপিণ্ডের, এই জন্যই দ্বিচক্রী বলা হয়। দুটো চক্রকে আমাদের একটা চক্রের নাম হচ্ছে পালমোনারি সংবহন এবং আরেকটাকে বলা হয় সিস্টেমেটিক সংবহন। তাহলে আমাদের যে রক্ত সংবহন হয় আমাদের দ্বিচক্রী হৃৎপিণ্ডে দুটো সংবহন হয়, একটাকে বলা হয় পালমোনারি সংবহন আর একটাকে বলা হয় সিস্টেমেটিক সংবহন। দেখো পালমোনারি সংবহন কোনটা? পালমোনারি সংবহন যেখানে তুমি পালমোনারি ধমনী পেয়েছিলে বা ফুসফুস, যেটাকে আমরা ফুসফুসীয় ধমনী পেয়েছিলাম, যে এই যে এখান থেকে, অর্থাৎ আমাদের এই ফুসফুসীয় ধমনী থেকে ফুসফুসে গেল রক্ত, আর এই ফুসফুস থেকে রক্ত আবার কোথায় আসলো? এই যে হচ্ছে অলিন্দে আসলো, ঠিক আছে। আবারও বলছি, এই যে ডান নিলয়, এই ডান নিলয় থেকে কোথায় গেল রক্ত? ফুসফুসীয় বা পালমোনারি ধমনী দ্বারা, ফুসফুসীয় ধমনী বা পালমোনারি ধমনী দ্বারা কোথায় গেল? ফুসফুসে গেল, ফুসফুসে গেল। ফুসফুস থেকে আবার কোথায় আসলো? বাম অলিন্দে আসলো। এই যে চক্রটা, এই চক্রটাকে আমরা বলি পালমোনারি সংবহন। বোঝা গেছে? এখান থেকে রক্ত ফুসফুসে গেল, ফুসফুস থেকে এখানে আসলো, এইটুকু হচ্ছে পালমোনারি সংবহন। এবার তারপরে কি হলো? রক্ত এখানে আসার পর এখানে আসলো, এখান থেকে রক্ত সারা দেহে ছড়িয়ে পড়া এবং সারা দেহ থেকে আবার এই ডান অলিন্দে আসা, এটাকে বলা হয় সিস্টেমেটিক। তাহলে এই পথটাকে লেখো, এই পথটা কি? বাম নিলয়, দেখতে পাচ্ছ এখানে? হ্যাঁ, বাম নিলয়। এই বাম নিলয় থেকে কোথায় গেল? অ্যাওর্টার মাধ্যমে, অ্যাওর্টা, এই অ্যাওর্টার মাধ্যমে কোথায় গেল? সারা দেহ, সারা দেহ। এবং সারা দেহ থেকে আবার শিরার দ্বারা আসলো, শিরার দ্বারা কোথায় আসলো? শিরার দ্বারা চলে আসলো আমাদের ডান অলিন্দে, ডান অলিন্দে। তাহলে এই যে যাত্রাপথটা, এই যাত্রাপথটা বা এখান থেকে এই ছড়িয়ে পড়ার যে যাত্রাপথ, এই যাত্রাপথটাকে আমরা বলি সিস্টেমেটিক সংবহন। তাহলে এই দুই ধরনের সংবহন, একটাকে পালমোনারি সংবহন বলা হয়, একটাকে সিস্টেমেটিক সংবহন। তাহলে আমাদের এই যে দুটো সংবহন, এই দুটো সংবহন মিলে আমাদের দ্বিচক্রী হৃৎপিণ্ড। এবং দুটো চক্র কেন ভাই? দুটো চক্র, এই যে দেখো আমাদের শরীরে যখন রক্ত প্রবেশ করলো, প্রবেশ করার পর সারা দিয়ে তখন ছড়াচ্ছে না, প্রবেশ করার পর এখান থেকে আগে ফুসফুসে যাচ্ছে, ফুসফুস থেকে আবার এখানে আসছে, তারপরে ছড়াচ্ছে। তাহলে আমাদের হৃৎপিণ্ডে কয়বার রক্ত আসছে? প্রথমে একবার আসলো, তারপরে ফুসফুসে গেল, আবার ফুসফুস থেকে আসলো, তাহলে দুইবার আসছে। তো যেহেতু এটা দুইবার ঘটছে তার জন্য আমরা এটাকে দ্বিচক্রী হৃৎপিণ্ড বলি, বা দুটো চক্র এখানে তোমরা দেখতে পাচ্ছ, একটা পালমোনারি সংবহনের ক্ষেত্রে, একটা সিস্টেমেটিক সংবহনের ক্ষেত্রে। দুটো চক্র যেহেতু হচ্ছে এই জন্য এটাকে আমরা দ্বিচক্রী হৃৎপিণ্ড বলি। এছাড়াও কিছু হৃৎপিণ্ড রয়েছে যেখানে দ্বিচক্রী হৃৎপিণ্ড হয় না, যাদেরকে আমরা ভেনাস হৃৎপিণ্ড বলি। মাছের হৃৎপিণ্ডের ক্ষেত্রে এরকম ভেনাস হৃৎপিণ্ড লক্ষ্য করা যায়, ঠিক আছে, যেখানে সব সময় কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত বহন হয়। সব সময় কি কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত বহন হয়, কারণ এদের এই যে ধরো এটা, এদের এটা হচ্ছে অলিন্দ আর এটা হচ্ছে নিলয়, কারণ এদের লম্বা করে এইভাবে থাকে, তো অলিন্দ নিচে এইদিকে নিলয়। তো এই দিক দিয়ে ধরো হচ্ছে রক্ত প্রবেশ করলো, তো যে রক্তটা প্রবেশ করে সেটা কার্বন ডাইঅক্সাইড যুক্ত, এখান থেকে এরপর এখানে চলে আসে, এখানে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, এরপরে চলে যায় ফুলকায়। কোথায় চলে যায়? ফুলকা। এই যে ফুলকায় গেল, যেখান থেকে অক্সিজেন নিল, নেওয়ার পর ওদের সারা দেহে ছড়িয়ে পড়ে, আর কিন্তু এদের হৃৎপিণ্ডে আসে না। সারা দেহ থেকে আবার কার্বন ডাইঅক্সাইড জোগাড় টোগাড় করে তারপরে আবার আসে। তাহলে একবারই হচ্ছে এই রাউন্ডটা কমপ্লিট হয়ে যায়। এই জন্য মাছের হৃৎপিণ্ডকে ভেনাস হৃৎপিণ্ড বলা হয়। এবং শুধু এটার কারণে না যে একবারই যায়, কারণ হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত সবসময় বহন করে। আর আমাদের ক্ষেত্রে কিন্তু এই দিকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত থাকছে, আরেকদিকে অক্সিজেন যুক্ত রক্ত থাকছে, যেটা হচ্ছে মাছের ক্ষেত্রে হচ্ছে না। মাছের ক্ষেত্রে সবসময় কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। এই জন্য মাছের হৃৎপিণ্ডকে ভেনাস হৃৎপিণ্ড বলা হয়। তো আশা করছি তোমরা এই ব্যাপারটা বুঝতে পেরেছো। হৃৎপিণ্ড সম্পর্কিত আরো যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, এটা আমার দ্বিতীয় পার্টের ভিডিও, অলরেডি একটা পার্ট আলোচনা করা হয়ে গেছে। যারা তোমরা ভিডিওটি দেখোনি প্রথমে ওই ভিডিওটা দেখে নাও, তারপরে এই ভিডিওটা দেখো, তাহলে তোমাদের ব্যাপারটা সহজ মনে হবে। তো যাই হোক, আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, এবং যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরপরের ভিডিওগুলি পাওয়ার জন্য। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে।